সংসারের সব কাজ A to Z নিজ হাতে পয় পরিষ্কার ভাবে করার আমার পদ্ধতি। কী পদ্ধতিতে কাজ করেছি জানতে হলে তোমাদের অবশ্যই পুরো ব্লগটার সাথে থাকতে হবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর উঠে দেখছি একটু একটু রৌদ্র উঠেছে। তারপর আর কি বাসি কাজগুলি সেরে মাত্রই বের হয়ে গেলাম সংসারের কাজে। তো প্রথম কাজ হলো যে সিমগুলা বারান্দাতে তুলে রাখি না বিকেলবেলা, এই সিমগুলোকে আবার সকালবেলা রোদে দিই। সবগুলি সিম বস্তার মধ্যে রেখে মেলে দিয়েছিলাম গতকাল, তো আরও তো পেরেছিল গতকালকে, তো একসাথে না জায়গা হচ্ছিল না। তারপর আর কি একটা ফ্লেক্স নিয়ে এসে এখন এই ফ্লেক্সের মধ্যে ভালো করে মেলে দেব। সিমগুলিকে কিন্তু একদম ভালো করে ছড়িয়ে দিতে হবে, কারণ রৌদ্রটা ভালোভাবে লাগতে হবে। আর রৌদ্র যদি তাড়াতাড়ি লাগে তাহলে কিন্তু আমরা তাড়াতাড়ি বীজগুলি ছাড়িয়ে নিতে পারবো। যেহেতু বৃষ্টির দিনও চলে আসছে, তো যত তাড়াতাড়ি সম্ভব সিম থেকে বীজগুলি আলাদা করে নেব। আবার বীজগুলি বের করে না কিছুদিন আবার রৌদ্র লাগাতে হয়, না হলে আবার পোকা ধরে যায়। সিমগুলি রোদে দিলাম আর মুখটাও ধুয়ে নিয়েছি। তারপরে বাবার পাপাকে বলছি আসো চা খাবে, আমাকে বলছে একটু পরে আসছি, একটা কাজ করছে। তো ও কাজ করতে করতে আমি যতটুকু পারছি এদিকে সংসারের কাজগুলি করে নিচ্ছি। এভাবে জানো তো একটু বুদ্ধি করে যদি কাজগুলি না করি না, তাহলে কিন্তু সারাদিন গুছিয়ে কাজগুলি করতে পারবো না। তো এদিকে দেখো চাটা করবার আগে কিন্তু আমি সিমের বীজগুলো ছুলে নিয়েছি। আর দেখবে সিমের বীজ ছুলাতে কিন্তু অনেকটা সময় লাগে। তো যেহেতু এতটা সময় লাগে ভাবলাম চা খাওয়ার আগে ছুলে নিই, আবার মেয়েটাও ঘুম থেকে উঠলে ছুলাতে পারবো না, ও আবার কান্নাকাটি করবে ধরবার জন্য। সিমের বীজগুলো কিন্তু আমাদের গাছের বীজ, গতকালে ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে ভালোভাবে ছুলে নিতে পেরেছি। আর দেখলে তো কত বড় বড় বীজ হয়েছে। আমি কিন্তু বেশি একটা পছন্দ করি না সিমের বীজের তরকারিটা, তো বাবার পাপা যেহেতু পছন্দ করে আমি ঘরে রান্না করি, তবে আমার কিন্তু বেশি একটা পছন্দ নয়।
কুকারে বীজগুলোকে একটা সিটি দিয়ে দেব। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন তো বাবাইয়ের পাপা বাড়িতে আছে কয়েকটা দিনের জন্য, তো সকালবেলা আমরা সবাই একসাথে ভাত খাই। তো এদিকে ভাতটা বসিয়ে কিন্তু আমি বাইরে চলে আসলাম, কাপড়গুলি ভিজিয়ে দেব। ছেলেটার পরীক্ষাও এসে পড়েছে, বৃহস্পতিবার থেকে ওর পরীক্ষা। তো জানো তো সংসারের কাজ করে, এরপরে ছোট্ট বাচ্চা আছে, ওরও সব কিছু করে দিতে হয়। তারপরে না সব কিছু করে ছেলেটাকে পড়ানোর একদমই সময় করে উঠতে পারছি না। তো বাবাইয়ের পাপা কয়েকদিনের জন্য ছুটি নিয়ে আসলো, আবার চলে যাবে। তো এখন ওর পড়ার সাইডটা কিন্তু ওর পাপাই দেখছে, আমি আর বেশি ফলো করছি না, আমি শুধু রান্নাঘরের কাজ, সংসারের কাজগুলিই করছি। ঘরের পেছনে কুমড়ার বীজ লাগিয়েছিলাম, শুধু এমনিতেই লাগিয়েছিলাম, আর এত বড় বড় কুমড়া গাছ হয়েছে, অনেক লম্বা লম্বা ডুগা হয়েছে। তো আজকে বাবাইয়ের পাপা কয়েকটা পাতা ছিঁড়ে আনলো, আমাকে বলছে একটু বাটা করো, অনেক দিন হয়েছে বাটা খাই না। আমারও কিন্তু বেশ ভালো লাগে এভাবে কুমড়া পাতার বাটাটা, তবে না আমি করি না ঘরের মধ্যে, তার কারণ হলো একটু ঝামেলা তো বলো, তো এজন্য আর করি না, সবসময় শর্টকাট তরকারিটাই রান্না করি। কুমড়া পাতাগুলি জানো তো অনেক বড় বড় হয়েছে, তো কিছুক্ষণ সময় জলে ভিজিয়ে রাখলাম, বালু থাকলে চলে যাবে। তারপরে এখানে দেখো পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর একটু রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর কুমড়া পাতাগুলি আগে একটু ভাপা দিয়ে নিয়েছি, এরপরে পেস্ট করে নিলাম। এভাবে কুমড়া পাতার ভর্তা করলে জানো তো দারুণ হয় খেতে, এক ভর্তা দিয়ে কিন্তু ভাত খাওয়া যায়, এতটা টেস্টি হয়। হয়তো একটু সময় লাগে, ঝামেলার কাজ, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। সকালের খাবারে কিছু টুকটাক রান্না করছি। তো দেখো এখানে কুমড়া পাতা বাটা করেছি আর সাজনা ফুলের বড়া করব। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে সাজনা ফুলের বড়া খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও তো। আমিও জানো তো আগে খেতাম না, মানে বিয়ের আগে জানতাম না সাজনা ফুলের বড়া খাওয়া যায়। তারপরে বিয়ের পরে এসে শ্বশুরবাড়িতে দেখলাম সাজনা ফুলের বড়া খায়, তারপরে আর কি আমারও খুব পছন্দ হয়ে গেছে। এখন কিন্তু আমি অনেকটা পছন্দ করি খেতে, খুব ভালো লাগে কিন্তু সাজনা ফুলের বড়া। তোমরা যদি কেউ না খেয়ে থাকো তাহলে অবশ্যই খেও, এতটা টেস্ট হয় কি বলবো। আলুগুলি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এরপরে ছোট ছোট করে কেটে একটু ভেজে নিলাম, কাঁচা গন্ধটা চলে যাবে। আর বীজগুলো তো আগেই সিদ্ধ করে নিয়েছি, এখন সম্বারটা দিয়ে দেব।
আজকে আমি কি কি রান্না করছি এটাই তো এখনও অবধি তোমাদের সাথে বলা হয়নি। আজকে আমি রান্না করছি সিমের বীজ দিয়ে মাছের মাথা দিয়ে ডাল, আর সাজনা ফুলের বড়া, আর কুমড়া পাতার বাটা। আজকে যা যা রান্না করেছি সবটাই কিন্তু আমাদের বাড়ির সবজি। এই যে সিম বিচির তরকারিটা, এটাও আমাদের বাড়ির, আর সাজনা ফুলের যে বড়া করেছি এটাও কিন্তু আমাদের বাড়িতে সাজনা ফুল গাছ। আর যে কুমড়া পাতা বাটা করেছি এটাও আমার বাড়ির সবজি, আমাদের ঘরের পেছনে কুমড়া গাছ লাগিয়েছিলাম। রান্না করতে করতে হঠাৎ করে শুনি বড় একটা শব্দ, তো তাড়াতাড়ি দৌড়ে আসলাম। এসে দেখি একটা সুপারির পাতা এমন দড়ির মধ্যে পড়েছে, মানে প্রথমে টিনে পড়েছে, টিনে পড়ে এরপরে দড়ির মধ্যে পড়েছে। আর মেয়েটাও ডাকছে মা মা করে, ও ভয় পেয়ে গেছে জানো তো। তো পাতাটাকে নিয়ে এখন মাঠে ফেলে দিলাম। রান্না তো করা হয়ে গেছে, এখন চলে আসলাম কাপড়গুলি ধুয়ে দিই, কারণ রৌদ্র থাকতে থাকতে যদি কাপড় চোপড় না ধুয়ে দিই না তাহলে কিন্তু আবার শুকোবে না, আলাদা একটা কাজ বেড়ে থাকবে, ভিজা কাপড় এনে রাখো আবার পরের দিন রোদে দাও। তাই আমি কি করলাম, রান্নাটা সেরে মাত্রই কিন্তু কাপড়গুলি আগে ধুয়ে দিচ্ছি। সংসারের সব কাজ A to Z নিজ হাতে পয় পরিষ্কারভাবে করার সবারই কিন্তু আলাদা আলাদা পদ্ধতি থাকে। তো আমি কিভাবে সারাদিন আমার সংসারের কাজগুলি সুন্দরভাবে করি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, মানে আমি কি পদ্ধতিতে কাজগুলি করি। আমি কিন্তু সবসময় রান্নাঘরের কাজটা শেষ করে এরপরে কিন্তু আগে কাপড় ধুয়ে দিই, কারণ যে কাজটা আগে করতে হবে এ কাজটাই কিন্তু আগে করি। আর জানো তো সকালবেলা যে ঘুম থেকে উঠি না একদমই রেস্ট করি না, একটার পর একটা কাজ করে যাই। আর আমার বাড়িতে কিন্তু সবসময় টাইমের কাজ সবটাই টাইমে করতে হয়, যেহেতু বাচ্চার স্কুল টিউশন থাকে, আবার মেয়েটাও ছোট, ওকেও আমি সব কিছু টাইম টেবিলেই কিন্তু করাই, খাওয়া, স্নান করা, ঘুম পাড়ানো। যেহেতু আমাকে সবটা টাইমে সারতে হয় তো আমি কিন্তু একদমই রেস্ট করতে পারি না। সকালে ঘুম থেকে উঠলে একটার পর একটা কাজ কিন্তু আমি করে যাই। এই যে দেখলে তো সকালে উঠে কিন্তু আমি সিমগুলা রোদে দিয়ে কিন্তু বাবার পাপাকে ডাকলাম চা খাওয়ার জন্য, তো ও তো আসলো না, বললো একটু পরে। তো এর মাঝখানে কিন্তু আমি সিম বীজগুলো ছুলে নিয়েছি। যদি বসে থাকতাম কিন্তু বসা হয়ে যেত, কাজটা আর হতো না। তো দেখো এর মাঝখানে যেহেতু বীজগুলি ছুলে নিয়েছি, অনেক বড় একটা কাজ কিন্তু আমি সেরে নিয়েছি। সারাদিন সংসারের কাজগুলি গুছিয়ে পয় পরিষ্কারভাবে করতে হলে আমাদের গৃহিণীদের কিন্তু একটু বুদ্ধি করে কাজগুলি করতে হয়। যে কাজটা আগে করলে ভালো হবে এ কাজটাই কিন্তু প্রথমে করতে হবে, আর যে কাজটা পরে করলে ভালো হবে এটাই পরে করব। তো এভাবেই কিন্তু আমি সারাদিন আমার বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলি করে নিই।
ঘরটা মোছা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর বারান্দাটা যখন মুছতে এসেছি, দেখি জানালাটার মধ্যে না ধুলো পড়ে আছে। তো একটু একটু ধুলো পড়েছে, তো ভাবলাম অল্প থাকতেই মুছে নিই, আবার বেশি পড়ে গেলে নোংরা হয়ে যাবে। তো জানালাটাকে একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রতিদিন তো একসাথে সব কিছু কাজ করে উঠতে পারি না, যেহেতু একা হাতে সবটা ম্যানেজ করতে হয়। তো এখন কয়েকটা দিন বাবাইয়ের পাপা বাড়িতে আছে, তো ও ছেলেটাকে পড়ায়, আমার বেশি একটা পরিশ্রম হয় না। আর এমনিতে তো আমার সবটা নিজেকে ম্যানেজ করতে হয়। তো আমি কী করি, সবসময় একটু একটু জিনিস যখন দেখি ধুলো পড়েছে, সাথে সাথে কিন্তু পরিষ্কার করে নিই। পরে করব বলে কিন্তু একদমই রাখি না, যদি পরে করব ভাবি তাহলে এটা আর হয় না, আরও বেশি নোংরা হয়ে যায়। তো এখানে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর বারান্দা মোছা হয়ে গেছে আর স্নানটাও সেরে নিয়েছি। এখন ঠাকুর পুজো দিয়ে দেব। আজকে জানো তো সকালবেলা যে রান্নাঘর থেকে রান্না করে বের হয়েছি না, আর একটা কাজও করিনি। রান্নাঘর কিন্তু একদমই গোছানো হয়নি। তো রান্নাঘরে রান্না সেরে মাত্র কিন্তু কাপড় ধুয়ে দিলাম, এরপরে মেয়েটাকে স্নান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম। এরপরে ধরলাম বড় ঘরের কাজে। তো বড় ঘর ঝাড় দিয়ে একবারে মুছে পয় পরিষ্কার করে নিলাম। তো বাইরে যেহেতু কাজগুলি সারলাম, ভাবলাম একবারে স্নানটাই সেরে নিই, পরে রান্নাঘরের কাজ করব। স্নান সেরে কিন্তু এখন আবার রান্নাঘরে আসলাম, রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। তো আজকে না একটু ভাত রান্না করতে হবে, সকালে ভাত রান্না করেছিলাম, তো একটু কম হবে মনে হচ্ছে। তো এখানে এক কৌটো চাল বসিয়েছি। তো ভাতটা হতে হতে আমি কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। বাকি কাজগুলি করতে করতে তো অনেকটা দেরি হয়ে গেছে, একবারে স্নানটা সেরে এখন রান্নাঘরটাকে পরিষ্কার করছি। আর যতই দেরি হোক না কেন, যতই কষ্ট হোক না কেন আমার, আমি কিন্তু প্রতিদিন রান্নাঘর পরিষ্কার করি, কারণ রান্নাঘর যদি ময়লা থাকে আমার একদম ভালো লাগে না। তাই যখনই সময় পাই আমি কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো দুপুরে খাওয়া দাওয়া করে মেয়েটাকে একটু দোলনায় চড়ালাম, ও ঘুমাবে। এখন সন্ধে হয়ে গেছে, কাপড়গুলি গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। তো আমার সংসারের কাজের কোনো অংশে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে একটা like, comment, share করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। Good night.